আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। কথা না বলে আর পারলাম না এই মহিলাটাকে নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন। তার আগে আমার প্রশ্ন আপনাদের কাছে, এই মহিলাকে আপনারা কিভাবে চিনেছেন? সোশ্যাল মিডিয়াতে বর্তমানে একটা ট্রেন্ডিং টপিকস হচ্ছে বর্ষা চৌধুরী। আসলে তিনি কিসে পরিচিত পেয়েছেন? আপনারা একটু ছোট্ট করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। দর্শক, তার সম্পর্কে আমি কোনো কথা বলতে চাচ্ছি না এবং তার বিষয়ে আমি কোনো কথা বলতে এখানে আসিনি। তবে আমার একটা প্রশ্ন, তাকে দিয়ে যারা ব্র্যান্ড প্রমোট করছেন আসলে তারা কারা, কি যোগ্যতা রাখে এই মহিলাকে দিয়ে ব্র্যান্ড প্রমোট করার, কি আছে তার ভিতর? দর্শক, আমি তাকে ছোট করছি না এবং তাকে অসম্মান করছি না। তিনি যেভাবে তাকে নিয়ে বর্তমানে তার সাথে যারা বন্ধুত্ব সম্পর্ক করেছিল তারা যেভাবে তাকে অভিযোগ দিচ্ছে, একের পর এক, একের পর এক একটা অভিযোগ দিচ্ছে, কতটুকু ধৈর্য নিয়ে থাকা যায় আপনি বলেন? দর্শক, তার ব্যক্তিগত আমি কিছু কথা বলি। তিনি একজন মহিলা মানুষ, তিনি বিয়ে করেছিলেন এবং সেই ঘরে আপনারা দেখেছেন, তার মুখেও শুনেছেন, তিনি বলেছেন যে তার স্বামী ছিল, কোনো একটা কারণে বা পারিবারিক বা যেভাবেই হোক পারিবারিক কোনো কামড়ে তাদের মাঝে বনাবনো সৃষ্টি হয়নি এবং তাদের বিয়েটা কিন্তু ভেঙে যায়। যাই হোক, এর পরবর্তীতে তিনি বিয়ে করেন, সেই স্বামীটা মারা যায়। পরবর্তীতে দর্শক, তিনি নাটক অভিনেতা রাসেল মিয়াকে বিয়ে করলেন। আর তাকে আমরা দেখতে পেরেছি তিনিও একজন নারী উদ্যোক্তা, তিনি কাজ করছেন এবং তিনি ব্র্যান্ড প্রমোট করছেন। মেকআপ ছাড়া আসলে কি এই মহিলার দিকে তাকানো যায়? যাই হোক, তিনি ব্র্যান্ড প্রমোট করে আসছিলেন। এটা হতেই পারে তার একটা জায়গায় তিনি অসুস্থ, আমরা তাকে ছোট করছি না, এবং সেই জায়গা থেকে তাকে কিন্তু দর্শক যারা যারা আছেন অনেকেই কিন্তু ভালোবাসেন। কিন্তু তার যে তিনি যে বিয়েটা করছেন, যখন তিনি রাসেল মিয়ার সাথে তার যখন বনিবনা হলো না, আপনারা দেখেছেন তিনি সংবাদ সম্মেলন করেছেন এবং অনেকেই সেই ক্ষেত্রে কিন্তু রাসেল মিয়াকে দোষারোপ করলেন। যাই হোক, রাসেল মিয়া চৌধুরী, রাসেল মিয়া ভাই, তিনি হচ্ছে যে 10 লক্ষ টাকা দেনমোহর দিয়ে এই বর্ষা চৌধুরীকে বিয়ে করেছিলেন, কিন্তু সেই সংসারটা আর টিকল না। তার নামে মামলা হলো, আদালত হলো, রাসেল মিয়া ভাই তিনি আদালতে গেলেন এবং ডিভোর্স হয়েছে কিনা আমরা সঠিক বলতে পারবো না। তারই মাঝেই মুন্না খান, আকাশ নিবিড় এদেরকে দেখতে পেলাম, এদের সাথে তিনি চলাফেরা করছেন বা ঘোরাঘুরি করছেন। যেভাবেই হোক, গত কয়েকদিন আগে তিনি দাবি করেছিলেন মুন্নার সন্তান, মুন্না নাকি সন্তানের বাবা। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে এই যে একের পর এক যেই মানুষগুলো তার নামে অভিযোগ দিচ্ছে, এটা কেন ভাই? এতগুলো মানুষ তার নামে কেন অভিযোগ দিচ্ছে? আর যারা ব্র্যান্ড প্রমোট করছেন এই বর্ষা চৌধুরীকে দিয়ে, তাদেরকে বলি, কোনো যোগ্যতা রাখে যে তিনি যে ব্র্যান্ড প্রমোট করে যাচ্ছেন? আর ভাই, কিছু কিছু টিকটকার আছে যাদের আমরা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে দেখছি একজন ওপেনলি লিঙ্ক ঘুরে বেড়াচ্ছে, কিছু কিছু টিকটকার আছে, আমি বর্ষা চৌধুরীকে বলছি না, তাদেরকে দিয়েও ব্র্যান্ড প্রমোট করিয়ে যাচ্ছে, করিয়ে যাচ্ছে। আসলে আমি বুঝি না, আপনাদের কি ন্যূনতম সেন্স নাই যে কাকে আপনারা এই সমাজে প্রমোট করছেন আর কাকে আপনারা এই সমাজকে ভাইরাল করার জন্য এত দূরে এগিয়ে নিয়ে যাচ্ছেন? যাই হোক, আমার মনে হয় যে এগুলো একটু থামানো দরকার। কি বলেন আপনারা? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।